আঁরে যেন বাগানত লই যাইয়েরে আঁই বল খেলাতে গিয়ে এরে যেন লগিয়েরে আঁরে ছুরি এক্কান লইয়েরে ইয়াঁত্তে হাডি ফেলতে চাই এনে। আমার তো হদ্দে তুই, আঁই তোত্তি এন্না ল ফেলাই নে, আঁই তোরে আমার তো সিলাই দিয়ুম, টিঁয়া দিয়ুম, এনে এন এন হই। তো শার্টর গুটাম উগ্গো খুললে দেন, বাজার মতো বল খেলাতে গিয়ে শহরর মধ্যে।
তারপর?
এরে ডাকিয়েরে লগিয়ে দে।
আমাদের কাছে আমাদের টহল দলকে এসে খবর দেন যে এখানে বিয়াম বিচের পাশে যে ঝাউবন এলাকা আছে, ওইখানে একজন আনুমানিক ৬০ বছর বয়সী একজন বয়স্ক লোক, উনি একটি অপ্রাপ্তবয়স্ক মেয়ে, বয়স হবে আনুমানিক ৮ বছর, তার সাথে একটি অনৈতিক কাজে লিপ্ত হওয়ার চেষ্টায় ছিলেন। তো এই খবরটি উনি এসে আমাদের টহল দলকে দিলে আমরা সাথে সাথে এটা রেসপন্স করি এবং আমরা যাই এবং উক্ত স্থান থেকে অভিযুক্ত ব্যক্তি যিনি আছেন তাকে এবং সাথে সাথে ওই অপ্রাপ্তবয়স্ক মেয়েটিকে আমাদের হেফাজতে নেই এবং পরবর্তীতে প্রাথমিক জিজ্ঞাসাবাদে এবং প্রাথমিক তদন্তে এই ঘটনার কিছুটা সত্যতা পাওয়া যায় এবং আমরা অত্যন্ত গুরুত্বের সাথে এই ঘটনাটি গ্রহণ করেছি। আমাদের তদন্ত এখনও চলমান এবং এক্ষেত্রে আমি ধন্যবাদ দিতে চাই যিনি উক্ত পর্যটককে, যিনি একটি সুনাগরিকের পরিচয় দিয়েছেন এবং আমাদের কাছে এসে ওই খবরটি পৌঁছে দিয়েছেন এবং আমরা তাকে হেফাজতে নিতে পেরেছি। এর সাথে সাথে এইখানে বিমান বাহিনী ঘাঁটির আশেপাশে সামাজিক জীবনের মানোন্নয়ন এবং চলিত যে পর্যটন মৌসুম আছে, এই মৌসুম এবং পর্যটকদের নিরাপত্তা এবং তাদের সার্বিক সব কিছু বিবেচনা করে আমাদের বিমান বাহিনীর গোয়েন্দা কার্যক্রম, আমাদের নিরাপত্তা কার্যক্রম, নিয়মিত টহল কার্যক্রম, এগুলো নিয়মিত পরিচালিত হচ্ছে। আমি স্কোয়াড্রন লিডার জাহিদ, আমি এখানে অধিনায়ক, প্রভোস্ট ও নিরাপত্তা ইউনিট কক্সবাজারে অধিনায়ক হিসাবে কর্মরত আছি।
আমি একটু হাঁটতে বাইরেছি বিচে, আমি বালির উপর দিয়ে হাঁটতেছি, দেখতেছি ওই বৃদ্ধ লোকটা এই ছোট মেয়েটাকে রেপ করতেছে আর কি। তখন আমি মোবাইল বের করতে করতে ওরা দাঁড়ায় গেছে। মোবাইল বের করে আমি ভিডিও করছি, ভিডিও করে লোকটাকে শনাক্ত করছি আর কি। ওরা শোয়া অবস্থায় ছিল, বাচ্চাটার সাথে ও মানে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল আর কি। আমার নাম হচ্ছে হুমায়ুন ইসলাম।
মাইয়ারে বলে এডে লই গিয়ে, তো লই যাইয়েরে ছুরি ধইজ্জে বুলি হর। তো ছুরি ধইজ্জে মানে কি ছুরি ধরি অইন্য কিছু গইত্তো চাইল দইবো দিরি, নইলে গেলে এরিমা গইত্তো। তো ইয়ানর লাই অনরাত্তু বিচার চাই, আর ছোড বাচ্চারে যদি এরিমা গইলে আঁত্তু বিচার চা ফরিবো অনরাত্তু। বয়স অইয়ে 8 বছর। নাম অইয়ে দে নূর কলিমা। ক্লাসত ন ফরে ভাইয়া, ন গলে। আঁই গরিব দে তলাই ফরালেখা গরাই ন ফারি। আঁর নাম সঞ্চিতা।